নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব কিভাবে মানসিকভাবে শক্তিশালী হওয়া যায়। অনেকেই প্রতিদিন অনলাইনে, সোশ্যাল মিডিয়ায় সার্চ করে মানসিকভাবে স্ট্রং কিভাবে হব, মেন্টালি স্ট্রং হতে কি করতে হবে, নিজের মানসিক শক্তি কিভাবে বাড়ানো যায়, এমন অসংখ্য প্রশ্নের উত্তর খুঁজতে থাকে সবাই। আজ আমরা যুক্তি ও অভিজ্ঞতার মাধ্যমে জানব কিভাবে সহজ কিছু উপায়ে আপনি নিজের মনকে শক্তিশালী করতে পারবেন, যাতে আপনি যে কোনো কাজ পুরো আত্মবিশ্বাসের সঙ্গে নিখুঁতভাবে সম্পন্ন করতে পারেন। প্রত্যেক মানুষই মানসিকভাবে স্ট্রং হতে চায়। যে মানুষ মানসিকভাবে স্ট্রং তাকে কেউ সহজে বোকা বানাতে পারে না। সে নিজের কাজ চিন্তা ভাবনা করে করে, নিজের সিদ্ধান্ত নিজের বোঝার উপর ভিত্তি করে নেয়। সে জানে কি ঠিক কি ভুল। কিন্তু মানসিকভাবে দুর্বল মানুষদের ক্ষেত্রে ব্যাপারটা উল্টো। তাদের সহজেই কেউ ভুল পথে চালিত করতে পারে, কারণ তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয়। তারা ভয় পায়, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, আর যে কোনো কঠিন পরিস্থিতিতে তারা ভেঙে পড়ে। এমন মানুষদের অন্যেরা সহজেই কাজে লাগায় আর নিজের সুবিধা করে নেয়, মানে তার লাভ ওঠাতে শুরু করে। ১ নম্বর, প্রতিদিন যোগা ও ধ্যান করুন। শুনতে একটু বোরিং লাগে, কিন্তু মেন্টালি স্ট্রং হতে হলে প্রতিদিন কিছু সময়ের জন্য হলেও ধ্যান ও যোগাভ্যাস করা খুব জরুরি। ধ্যান করলে মন শান্ত হয়, চিন্তা শক্তি পরিষ্কার হয়, আর মনের এনার্জি অনেক গুণ বেড়ে যায়। আর এটা শুধু কথার কথা নয়, ইতিহাসে বহু ঋষিমুনি ধ্যানের মাধ্যমে নিজের মানসিক শক্তি বাড়িয়েছেন। প্রতিদিন যোগব্যায়াম করলে আপনার সচেতনতা বাড়ে, চিন্তাভাবনার গভীরতা বাড়ে, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা গড়ে ওঠে, সমস্যার সমাধান বের করার শক্তি আপনার ভেতরে জন্ম নেয়। এই অভ্যাস আপনাকে মানসিকভাবে দৃঢ় করে তোলে আর শেখায় যে কোনো পরিস্থিতির সঙ্গে লড়াই করতে। দ্বিতীয় নম্বর, নিজের লক্ষ্য নির্ধারণ করুন ও মনোযোগ ধরে রাখুন। নিজের স্বপ্ন পূরণ করতে হলে প্রথমেই আপনার ড্রিমটি একটা কাগজে লিখুন বা খাতায় লিখুন। তারপর পরিকল্পনা করুন কোথায়, কখন, কিভাবে, কত সময়ের মধ্যে সেই লক্ষ্য পূরণ করবেন। তারপর সেটা কল্পনায় বারবার দেখার চেষ্টা করুন। মানস চক্ষে সেই লক্ষ্যটাকে জীবন্ত করে তুলুন। নিজের মস্তিষ্কের শক্তি ব্যবহার করুন। ভাবুন কোন পরিস্থিতিতে কী ধরনের সমস্যা আসতে পারে আর আপনি কিভাবে আগে থেকেই তার জন্য প্রস্তুত হতে পারেন। এভাবে নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখলে ভবিষ্যতের ঝামেলা বা ভয় আপনাকে আর কাবু করতে পারবে না। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান। এক এক করে প্রতিটি ছোট লক্ষ্য পূরণ করুন। এভাবে আপনি বুঝবেন আপনি আসলেই মানসিকভাবে স্ট্রং হয়ে উঠছেন। তৃতীয় নম্বর, যে কোনো পরিস্থিতিতে নিজেকে সামলাতে শিখুন। বলা হয় সমস্যা আগে থেকে জানিয়ে আসে না, কোথায়, কখন, কিভাবে, কোন বিপদ বা চ্যালেঞ্জ আসবে সে কেউ জানে না। তাই জীবনের যে কোনো পরিস্থিতি সামলানোর জন্য নিজেকে সব সময় প্রস্তুত রাখতে হবে। উদাহরণস্বরূপ, একজন মানুষের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে, ঠিক, কিন্তু বিয়ের কয়েক মাস পর কোনো কারণে ছেলে ও মেয়েকে পরিবার থেকে বের করে দেওয়া হলো, কোনো সাপোর্ট ছাড়া, একেবারে একা। এখন এমন অবস্থায় আপনি থাকলে কি করবেন? যদি মানসিকভাবে দুর্বল হন তাহলে হয়তো সিদ্ধান্ত নিতেই পারবেন না, নিজেকে সামলাতে পারবেন না, আর আপনার সঙ্গীও ভেঙে পড়বে। কিন্তু যদি আপনি মেন্টালি স্ট্রং হন তাহলে নিজের বুদ্ধি ও ধৈর্য দিয়ে সমাধান খুঁজবেন, দুজনে চাকরি খুঁজে একটু একটু করে সংসার গড়ে তুলবেন, একজন আরেকজনকে সাপোর্ট করবেন, একে অপরের ভরসা হয়ে উঠবেন। আর এভাবেই আপনি আগের চেয়ে আরও বেশি মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠবেন। চতুর্থ, আত্মনির্ভর হন। একবার চারপাশে তাকিয়ে দেখুন, প্রায় প্রতিটি মানুষই কোনো না কোনোভাবে অন্যের উপর নির্ভরশীল। এই ডিপেন্ডেন্সের জন্য অনেকেই জীবনে অনেক পিছিয়ে পড়ে। যারা সবসময় ভাবেন কে আমাকে সাহায্য করবে, তারা আসলে ভয় পায় কিছু হারানোর বা নতুন কিছু করার। এই ভয়টাই তাদের মানসিকভাবে দুর্বল করে তোলে। কিন্তু যারা আত্মনির্ভর, সেলফ ডিপেন্ডেন্ট, তারা কারও ওপর নির্ভর করে না। তারা জানে কখন কিভাবে নিজের জন্য কি করতে হবে। তারা নিজের সমস্যা নিজেরাই সামলায় এবং দ্রুত সফলতা অর্জন করে। কারণটা কি? কারণ হলো তাদের ভেতরে স্পষ্ট ধারণা থাকে যে আমাকে একাই এগিয়ে যেতে হবে, আমাকে একাই লড়তে হবে। এই জন্যই তারা হয় পুরো আত্মবিশ্বাসী ও মানসিকভাবে দৃঢ়। 5 নম্বর, সময়ের সঠিক ব্যবহার বা ইংলিশে বলে টাইম ম্যানেজমেন্ট। সময় হলো জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস। টাকা দিয়ে আপনি অনেক কিছু কিনতে পারেন, কিন্তু সময় কখনো টাকা দিয়ে কেনা যায় না। টাইম ম্যানেজমেন্ট হলো মানসিকভাবে শক্তিশালী হওয়ার অন্যতম প্রধান চাবিকাঠি। যদি আপনি সময়ের মর্যাদা না বোঝেন তাহলে অন্য সব প্রচেষ্টাও বিফলে যাবে। সময়ের সঙ্গে সঙ্গে মানুষকে নিজেকেও বদলাতে হয়। যে নিজেকে বদলায় না সে কিছু নতুন শেখে না, আর না শেখার কারণে মানসিকভাবে দুর্বল হয়ে যায়। অন্যদিকে যারা নিজেদের মধ্যে পরিবর্তন আনতে শেখে, কিছু চেঞ্জ আনে, তারা সময়ের সঙ্গে মানিয়ে নিতে পারে আর হয়ে ওঠে মানসিকভাবে স্ট্রং বা মেন্টালি স্ট্রং। যারা সময় নষ্ট করে, অপ্রয়োজনীয় জিনিসে মেতে থাকে, তারা জীবনে পেছনে রয়ে যায় এবং পরে শুধু আফসোস করে। কিন্তু যারা সময়কে সঠিকভাবে ব্যবহার করে, তার আগে থেকেই নিজেকে প্রস্তুত রাখে এবং যে কোনো পরিস্থিতি আত্মবিশ্বাসের সঙ্গে সামলাতে শেখে। 6 নম্বর, নতুন মানুষের সঙ্গে মিশুন এবং তাদের কাছ থেকে শিখুন। আপনি যে ফিল্ডেই হোক না কেন ক্যারিয়ার গড়ার পরিকল্পনা করছেন, সেই ফিল্ডের সফল মানুষদের সঙ্গে যোগাযোগ করুন, তাদের অভিজ্ঞতা শুনুন, তাদের থেকে কিছু নতুন শেখার চেষ্টা করুন। এতে দুটি বড় উপকার হয়। 1, আপনি এমন ভুলগুলো করা থেকে বাঁচবেন যেগুলো তারা আগে করেছে। 2, আপনি সময় ও টাকা দুটোই বাঁচাতে পারবেন। যখন আপনি নতুন নতুন মানুষের সঙ্গে দেখা করতে শুরু করবেন, তখন ধীরে ধীরে আপনার মধ্যে কনফিডেন্স তৈরি হবে, আপনার বোঝার ক্ষমতা বা আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার বাড়বে, আর আপনি মানসিকভাবে আরও স্ট্রং হয়ে উঠবেন।
7 নম্বর, সারা জীবন শেখার অভ্যেস গড়ে তুলুন। Always keep learning. যেমন পড়াশোনার কোনো বয়স নেই, তেমনি শেখারও কোনো বয়স নেই। যদি আপনি সবসময় অন্যদের চেয়ে ভালো হতে চান, তাহলে আপনাকে প্রতিদিন কিছু না কিছু নতুন শেখার অভ্যাস গড়ে তুলতে হবে। শেখা শুধু স্কুল কলেজে শেষ হয় না, জীবনের প্রতিটি ধাপেই শেখার সুযোগ আছে, কখনো নিজের ভুল থেকে, কখনো অন্যের অভিজ্ঞতা থেকে। বিশ্বের অনেক বড় বড় মানুষ যারা ইতিহাস তৈরি করেছেন, তারা আজও নতুন কিছু শেখার জন্য সময় বের করেন, কারণ তারা জানেন শেখা মানে নিজেকে আরও উন্নত করা, নিজের চিন্তা শক্তি ও আইকিউ লেভেল বাড়ানো। ফ্যাক্ট হলো, যারা শেখা বন্ধ করে দেয় তারা ধীরে ধীরে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে, কিন্তু যারা প্রতিদিন নতুন কিছু শেখে তারা নিজেদের সিদ্ধান্তে আরও দৃঢ় হয়, আত্মবিশ্বাসে ভরপুর থাকে। 8 নম্বর, ভয়কে মুখোমুখি করুন। Face your fear. নিজেকে প্রমাণ করার সবচেয়ে ভালো উপায় হলো নিজের ভয়ের সামনে দাঁড়ানো। যখন আপনি নিজের ভয়ের সামনে আসেন, তখনই বোঝা যায় আপনি আসলে কতটা মানসিকভাবে স্ট্রং। এক্সাম্পল হিসেবে, যদি আপনি সাঁতার না জেনে থাকেন, তাহলে ভয় না পেয়ে সাঁতার শেখা শুরু করুন। শুরুর দিকে হয়তো কষ্ট হবে, কিন্তু ধীরে ধীরে আপনি কনফিডেন্ট হয়ে উঠবেন আর একদিন দেখবেন আপনি অনায়াসে সাঁতার কাটছেন। এভাবে ভয়কে মোকাবিলা করতে শিখলে আগামী দিনের যে কোনো কঠিন পরিস্থিতি বা ভয়ের মুখোমুখি হওয়ার আত্মবিশ্বাস আপনার ভেতরে আগেই তৈরি হয়ে যাবে। আর ফলাফল কি? আপনি আগের চেয়ে অনেক বেশি মানসিকভাবে স্ট্রং ও স্থির মস্তিষ্ক হয়ে উঠবেন। 9 নম্বর, ব্যর্থতা থেকে শিক্ষা নিন। Learn from your failure. ব্যর্থতা জীবনের শেষ নয়, বরং এটি সাফল্যের প্রথম ধাপ। আপনি যদি নিজের করা ভুলগুলো থেকে শিক্ষা নেন, তাহলে সেই ভুল আর কখনো পুনরাবৃত্তি হবে না। প্রত্যেকটা মানুষ জীবনে ভুল করে, কিন্তু সবাই সেই ভুল থেকে শিক্ষা নিতে পারে না। যারা নিজেদের ভুল স্বীকার করে ও তার কারণ বোঝে, তারা ক্রমে আরও পরিণত ও মানসিকভাবে দৃঢ় হয়ে ওঠে। ব্যর্থতা আমাদের শেখায় যা একবার ভুল হয়েছে তা আবার যেন না হয়। এটা আমাদের ভবিষ্যতের জন্য অভিজ্ঞতা ও প্রস্তুতি তৈরি করে। যাদের মধ্যে ব্যর্থতার ভয় কাজ করে, মানে ফেল হওয়ার ভয় থাকে, তারা জীবনে কখনোই বড় কিছু করতে পারে না। জীবনে দুটি পথ, সাফল্য অথবা ব্যর্থতা। আর যদি ব্যর্থতা আসে, তবে সেটাকে শিক্ষার সুযোগ হিসেবে নিন, কারণ ব্যর্থতা আপনাকে আগে বাড়তে অনুপ্রেরণা দেয় আর শেখায় কিভাবে পরের বার আরও ভালো করা যায়। যে মানুষ ফেলিয়ার থেকে বা ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আবার উঠে দাঁড়ায়, সেই আসল অর্থে দীর্ঘস্থায়ী সাফল্যের স্বাদ পায়। 10 নম্বর, নিজের উপর বিশ্বাস রাখুন। Trust yourself. কোনো কাজ শুরু করার আগে সবচেয়ে জরুরি বিষয় হলো নিজের ওপর আস্থা রাখা। আপনার আইডিয়া বা পরিকল্পনায় যদি আপনি নিজেই সন্দেহ করেন, তাহলে অন্য কেউ কখনো সেটিতে বিশ্বাস করবে না। যারা মানসিকভাবে দুর্বল, তারা কাজ শুরু করে ঠিকই, কিন্তু মাঝপথে হাল ছেড়ে দেয়, কারণ তাদের নিজের সিদ্ধান্তে বিশ্বাস থাকে না। এই সন্দেহই তাদেরকে ব্যর্থতার পথে ঠেলে দেয়। তারা নিজের কাজ অসম্পূর্ণ রেখে দেয় আর ধীরে ধীরে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। অন্যদিকে যারা মানসিকভাবে স্ট্রং, তাদের ডিসিশন মেকিং পাওয়ার মজবুত হয়। তারা প্রতিটি কাজ সম্পূর্ণ করার দৃঢ় সংকল্প রাখে। আর এমন মানুষই শেষ পর্যন্ত সফল হয়, কারণ তারা নিজের ওপর অটুট বিশ্বাস রাখে। 11 নম্বর, নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। Avoid negative thoughts. নেতিবাচক চিন্তা বা নেগেটিভ থিঙ্কিং একজন মানুষের পুরো জীবনটাই ধ্বংস করে দিতে পারে। এর ক্ষমতা অনেক বেশি। একটা মাত্র নেগেটিভ থিঙ্কিং আপনার আত্মবিশ্বাস ও শান্তিকে নষ্ট করে দিতে পারে। তাই যতটা সম্ভব নেতিবাচক চিন্তা থেকে নিজেকে দূরে রাখুন। 12 নম্বর, নিজের সঙ্গে কথা বলুন। Talk to yourself. প্রতিদিন কয়েকটা মিনিট সময় নিয়ে নিজের সঙ্গে কথা বলুন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি করছি, আমার লক্ষ্য কি, আমি কেন এই পথে হাঁটছি। এই সেলফ টকই আপনাকে মানসিকভাবে শক্তিশালী করে আর মনে করিয়ে দেয় আপনার জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতেই। 13 নম্বর, আবেগ নিয়ন্ত্রণ করতে শিখুন। Control your emotions. রাগ, দুঃখ, ঈর্ষা বা ভয়, এই সব আবেগ আমাদের ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। যে মানুষ নিজের আবেগকে সামলাতে পারে না, সে পরিস্থিতির শিকার হয়ে পড়ে। তাই যখন রাগ আসে, নিজেকে একটু থামিয়ে দিন, গভীর শ্বাস নিন, ভাবুন এটা কি সত্যিই এতটা গুরুত্বপূর্ণ? যে মানুষ আবেগের মুহূর্তে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সে জীবনে অনেক দূর এগিয়ে যায়। 14 নম্বর, নিজের লক্ষ্য কল্পনা করুন। Visualize your goal. চোখ বন্ধ করে একবার নিজের লক্ষ্য কল্পনা করুন। যে জায়গায় পৌঁছাতে চান, যে জীবনটা আপনি পেতে চান, যে স্বপ্ন পূরণ করতে চান, যেন সব আপনার চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। এই ভিজুয়ালাইজেশন আপনাকে শক্তি দেয়, মনোযোগ বাড়ায় আর motivation দেয়। যখন আপনি লক্ষ্য স্পষ্টভাবে দেখবেন, আপনার মস্তিষ্ক সেই লক্ষ্য পূরণের পথে আপনাকে ঠেলে নিয়ে যাবে। আর সবার শেষে 15 নম্বর, তিক্ত সত্য মেনে নিতে শিখুন। আগে তো এটা বোঝার চেষ্টা করুন যে সব কিছু আপনার মতো হবে না, সব মানুষ আপনাকে বুঝবে না, সব প্রচেষ্টা সফল হবে না, সব সম্পর্ক স্থায়ী থাকবে না। যখন আপনি এই বাস্তবগুলোকে মেনে নেবেন, তখনই বুঝে যাবেন যে আপনি সত্যিই মেন্টালি স্ট্রং হয়ে গেছেন। মনে রাখবেন, যে মানুষ বাস্তবতার মুখোমুখি বা রিয়েলিটিকে ফেস করতে পারে, সে জীবনের আঘাতেও ভেঙে পড়ে না। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বা লাইক করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।